আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আমরা আমাদের যে ছাত্ররা যে আন্দোলন করছিল কোটা সংস্কার নিয়ে, যে কোটা সংস্কার নিয়ে আমরা ছাত্রদের পিছনে আন্দোলন করলাম, সেই কোটা সংস্কার কি আদৌ হয়েছে? সে ভারসাম্য কি এখনো রক্ষা হয়েছে? এখনো কি সবার সমান অধিকার নিশ্চিত হয়েছে? এখনো কি মেধার মাধ্যমে চাকরি হইতেছে? আপনাদের কাছে আমি প্রশ্ন করি, আসলে এখন আরো কোটা বেড়েছে, এখন আর ভারসাম্য সৃষ্টি বেশি হয়ে গেছে। আগে ছিল এই আশি পার্সেন্ট, এখন একশো পার্সেন্ট পুরা হয়ে গেছে। কারণ কোটা ভারসাম্য আগে কিছু না কিছু ছিল, এখন একশো একশোই পুরা হয়ে গেছে। এটাই কিন্তু বাস্তব। এখন আরো কোটা বেড়েছে। এই যে ছাত্র আন্দোলন করলো, এদের একটা কোটা এখন বেড়ে গেল না? মেয়েরা চাকরি কি করে পাবে বলেন? সবাই আন্দোলন করে নিজের স্বার্থের জন্য, মানে জনগণকে একটা ধোকা দেওয়া, জনগণকে একটা মিথ্যা আশ্বাস দেওয়া। কিন্তু বাস্তবে যারা আন্দোলন করে তারাই সবচেয়ে লাভবান হয়, তারাই সবচেয়ে বুক বিলাসিতা বেশি করে। আর সাধারণ জনগণ শুধু আন্দোলন করে, হয়তো কেউ মারা যায়, হয়তো কেউ ওই রকম মূল্যায়ন পায় না, শুধু মিথ্যা আশ্বাস শুনতে শুনতে মনটা শান্তি দিয়ে রাখে, কিন্তু তাদের সাধারণ জনগণের সেই স্বপ্ন, সেই আশা কখনো পূরণ হয় না। এটাই আমাদের সমাজ, এটাই আমাদের নিয়তি। আমি যে কথা বলবো, আসলে এই যে জনগণকে যারা মিথ্যা আশ্বাস দেন, মিথ্যা আশ্বাস দিয়ে জনগণকে রাস্তায় নেমে নিজের স্বার্থ হাসিল করে, কাল হাইসের মাঝে কিন্তু আপনারা ক্ষমা পাবেন না। কারণ আল্লাহর কাছে ক্ষমা, আল্লাহর কাছে যদি অপরাধ করে সে অপরাধের ক্ষমা আছে, আল্লাহ ক্ষমা করে দেবে, খাস দিল থেকে আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু মানুষের কাছে প্রতারণা করে যাচ্ছেন, মানুষকে মিথ্যা ধোকা দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে নিজের স্বার্থটা হাসিল করতেছেন, এগুলো কিন্তু ক্ষমা নাই। এগুলো আল্লাহ তা কখনো ক্ষমা করবে না। যদি মানুষের কাছে যদি অপরাধ করে, সে অপরাধ মানুষের ক্ষমা করে না দেয়। তাই বলবো, এখনো সময় আছে, তওবা করে কাউকে মিথ্যা আশ্বাস দিয়ে, কাউকে ধোকা দিয়ে নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করবেন না। তাহলে দেখবেন দুনিয়া মানুষের কাছে অসময় হবে, পরকালেও কাল হাসর মাঠে উপনীত হবেন। এটাই নিয়তি, এটাই বাস্তব। যাই হোক, আমি যে কথাগুলো বললাম হয়তো কারো কাছে ভালো লাগতে পারে, কারো কাছে খারাপ লাগতে পারে। তার মধ্যেও কথার মধ্যে যদি ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন। কিন্তু কথাই বলে যাহার নাই ডিগ্রি, সে যদি হয় একবার জ্ঞানী, সে যে কথাগুলো বলবো সে কথাগুলি হবে সত্যি।